Welcome to back my another video. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আমাদের বেস্ট এবং পাপুলার গেমিং ওয়েবসাইটের পরিচয় করে দেবো, যে সাইটে আপনি লাইফ টাইম জন্য ইউজ করতে পারবেন এবং এই সাইটে আপনি আইপিএল, বিপিএল, বিপিএল, সিপিএল থেকে শুরু করে ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল, ভলিবল খেলা করে আপনি আপনার অভিজ্ঞতা শেয়ার করে টাকা ইনকাম করতে পারবেন, টাকা প্রফিট করতে পারবেন। তো এই সাইটে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে উইথড্র করবেন, সম্পূর্ণ বিষয়টি এটা আলোচনা করবো। এই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আমরা যদি সাইটের নাম বলি, সাইটের নাম হলো Bdt20.net। অনেক পুরাতন এবং বিশ্বস্ত ট্রাস্টেড একটা গেমিং ওয়েবসাইট এই Bdt20.net সাইটে। এছাড়া ডিটেলস যদি একটু বলি, এছাড়া ক্লাব হলো Bitcoin Club, Sponsor Bitcoin. এখানে বিকাশ নগদ মাধ্যমে 100 টাকা থেকে 25,000 টাকা ডিপোজিট করতে পারবেন আর উইথড্র করতে পারবেন 500 টাকা থেকে 25 টাকা পর্যন্ত। এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে উইথড্র করবেন এবং আরো বিস্তারিত আলোচনা করবো। এই জন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো আপনি বাংলাদেশে থাকেন আর প্রবাসে থাকেন, মানে পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, সেখান থেকে চাইলে আপনি আমার মাধ্যমে লেনদেন করতে পারবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দেখুন, আপনি আমার সাথে যোগাযোগ করার জন্য আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওটি ডিসপ্লে উপর দুইটা হেল্পলাইন নাম্বার শেয়ার করেছি। এই দুইটি নাম্বারে imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম্বার ধরে সেভ করে রাখবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি যদি আমার সাথে লেনদেন করেন বা আমার সাথে কাজ করেন, শুধুমাত্র এই Bdt20.net না, এটা পাশাপাশি বাংলাদেশের যে টপ গেমিং ওয়েবসাইটগুলো আছে এই সাইটগুলোতে কাজ করে আপনি চাইলে আমাদের সাথে সেই সাইটগুলোর সাথেও কাজ করতে পারেন। আমরা যদি সংক্ষেপে আপনাদেরকে সর্বপ্রথম সেই সাইটগুলোর সাথে একটু পরিচয় করে দিই। প্রথমত হলো 1xBet, যেটা ইন্টারন্যাশনাল ব্যাটিং ওয়েবসাইট। এই 1xBet সাইটে আমরা বিডিটি এবং ইউএসডি মুভ ক্যাশ মাস্টার চাইলে আপনি ক্যাশ অপশনের মাধ্যমে আমার সাথে লেনদেন করতে পারবেন, আমার কাছ থেকে লেনদেন করতে পারবেন। আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, সেটা বাংলাদেশ হোক প্রবাস হোক, আমার কাছ থেকে সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট তৈরি করে দিতে পারতেছেন। আপনি আমার মাধ্যমে বাংলাদেশি টাকা 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এই অনেক ওয়েবসাইটে, এবং 150 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন এই অনেক ওয়েবসাইটে। এছাড়াও আপনি যদি নিজে নিজে এই অনেক বেডে অ্যাকাউন্ট তৈরি করেন, তাহলে অবশ্যই ওদের যে অফিসিয়াল প্রোমো কোড আছে 1xBet AZ365, এই প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন। আপনি যদি এই প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেন, আপনি প্রতি ডিপোজিটে 100% ডিপোজিট বোনাস পাবেন, প্রতি ফ্রাইডেতে ডিপোজিট বোনাস পাবেন এবং আপনি আপনার লেনদেনের পর তো ক্যাশব্যাক অবশ্যই পাবেন। তাই অবশ্যই চেষ্টা করবেন এই ওদের যে অফিসিয়াল প্রোমো কোড আছে AZ365 দিয়ে অ্যাকাউন্ট তৈরি করার জন্য। এছাড়া আমরা বাংলাদেশের যে সবার সাথে কাজ করি, Dlb24.com, এখানে Bitcoin Club sponsor Bitcoin, Super420.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, Game96.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, Bdworld.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, Gameon24.com, এখানে Bitcoin Club sponsor Bitcoin, Goal90.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, Man99.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, Bdt20.net, এখানে Bitcoin Club sponsor Bitcoin এবং চ্যাম্পিয়ন.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin.
আপনার চাইলে এই সাইটগুলো লেনদেন করতে যে কোনো সময় যে কোনো প্রবলেম আমাদের সলভ করতে পারবেন। একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন, নতুন অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আরো বিস্তারিত জানার জন্য, আরো ডিটেলসে জানার জন্য অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব সহায়তা করার জন্য। এই প্রতিটা সাইট ভিজিট করার জন্য আপনি ভিডিওটি ফার্স্ট কমেন্টে যাবেন, প্রতিটা সাইটের লিঙ্ক দিয়ে রেখেছি, ওই লিঙ্কের উপর ক্লিক করলে আপনার ওয়েবসাইটে নিয়ে যাবে। আর আপনি তো ডিসপ্লেতে লিঙ্কটা দেখতেই পাচ্ছিলেন। তো যাই হোক বন্ধুরা, আমরা মূল পর্বে যাবো। তো মূল পর্বে যাওয়ার আগে আমরা সর্বপ্রথম আমরা আমাদের এই চ্যানেলটি বা ভিডিওটি ডিসক্লেমারটা শেয়ার করবো, অবশ্যই সেটা ফলো করবেন এবং সেখানে কাজ করবেন। যাদের বয়স 18 বছর প্লাস তারা এই ভিডিওটি কন্টিনিউ করবেন, আর বাকি সবাই কাজ করবেন। এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্য, তাদের উদ্দেশ্যে যারা পেশাগতভাবে অনেক গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইন ব্যাটিং এ জড়িয়ে দিতে বাধ্য করি না। কারণ অনলাইন ব্যাটিং বলেন, বাজি বলেন, জুয়া বলেন, যেটাই বলেন না কেন, এইখান থেকে কিন্তু 100% লোক লুজার হয়, 100% লোক ক্ষতিগ্রস্ত হয়। আপনি লুজার হবেন, আপনি ক্ষতিগ্রস্ত, এটা মাস বেশি হয়, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। তাহলে আপনাকে বা আপনি নিজে থেকে বিরত থাকবেন এবং আপনি আপনার বন্ধু বান্ধব ভাইরা যারা আছে তাদের সকলকে বিরত থাকার জন্য উৎসাহিত করবেন। দেখেন, আমরা শুধুমাত্র যে ট্রাস্টেড ওয়েবসাইট গুলো আছে বা ট্রাস্টেড ট্রেডিং সাইট গুলো আছে এগুলো শেয়ার করে থাকি, এর ব্যতিক্রম কিন্তু অন্য কিছু না। তাই অবশ্যই অবশ্যই আপনি নিজে বিরত থাকবেন এবং অন্যকে বিরত থাকার জন্য উৎসাহিত করবেন। তো যাই হোক, আজকে আমরা যে সাইটটি নিয়ে আলোচনা করবো, সাইটটির নাম হলো Bdt20.net। এটা ওয়ান অফ the best এবং পাওয়ারটা গেমিং সাইট, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। এছাড়া আপনি IPL, BPL, BPL, CPL খেলা থেকে শুরু করে ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল খেলা আপনি আপনার অভিজ্ঞতা শেয়ার করতে পারবেন। এছাড়া মানে সাইটটিতে আপনি ওয়েবসাইটে আসার জন্য দেখবেন যে আমি ভিডিওটি ডিসক্রিপশনে লিঙ্কটা লিখে দিতেছি, Bdt20.net, অথবা আপনাদের সুবিধা ক্ষেত্রে ভিডিওটি কমেন্টও লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের উপর ক্লিক করলে আপনাকে ওয়েবসাইটে নিয়ে আসবে। আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য দেখুন আপনি ডিসপ্লে মানে আপনার লিঙ্কের উপর ক্লিক করে অ্যাকাউন্ট ওদের ওয়েবসাইটে আসবে। ওয়েবসাইটে আসলে আপনি উপরে দিকে রাউন্ড বাটন দেখতে পাবেন, রেজিস্টার নামে একটা অপশন আছে, REGISTR register click করবেন। তারপর একটা ফর্ম আসবে, অ্যাকাউন্ট তৈরি করে ফর্মে পূরণ করতে হবে। প্রথম বলতেছে কি ইউজার আইডি, আপনি ইউজার আইডি কি আপনি আপনার নামটা লিখবেন। এক্সাম্পল হিসেবে আপনার নাম আরমান, আপনি লেখেন ARMAN Arman. এখন দেখি আপনার নাম আরমান, আমার নাম আরমান, একই নামে কিন্তু একটা ওয়েবসাইটে দুইটা অ্যাকাউন্ট হবে না, এজন্য নামের সাথে একটা সংখ্যা বসিয়ে দেবেন। আমি দিলাম কি 547, এভাবে করে একটা ডিফল্ট নাম্বার দেবেন। এটা কিন্তু আপনার অ্যাকাউন্ট নাম্বার হবে, এটা দিয়ে লগ ইন করতে হবে। তারপর কি মোবাইল নাম্বার, আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেছেন সেই নাম্বারটা দেবেন। একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি যে নাম্বারটা মানে ডিপোজিট উইথড্র করবেন ওই নাম্বার দিয়ে যে অ্যাকাউন্ট তৈরি করতে হবে এরকম কোনো বাধ্যতামূলক না, আপনি যে কোনো নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো আমি আমার নাম্বারটা দিলাম। তারপরে সিলেক্ট ক্লাব, এই যে সিলেক্ট ক্লাব যে অপশন আছে এটা টাচ করবেন। এখানে টাচ করলে যে উপরে দিকে আমাদের ক্লাবের নামটা দেখতে পাবেন, Bitcoin Club, BITCOINCLUB, এই ক্লাবটা অ্যাড করে নেবেন।
তারপর নিচে দেখুন স্পন্সর আইডি, এই স্পন্সর আইডি জায়গায় লিখবেন শুধু বিটকয়েন BITCOIN। তারপর কি পাসওয়ার্ড, আপনি অ্যাকাউন্টে লগ ইন করার জন্য যে পাসওয়ার্ড ইউজ করতেছেন সেই পাসওয়ার্ড সর্বনিম্ন 8 থেকে 10 ডিজিটের পাসওয়ার্ড দেবেন, স্ট্রং পাসওয়ার্ড দেবেন। তারপর উপরে যে পাসওয়ার্ড দেবেন সেম পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড দেবেন। আপনি এই ফর্মটা পূরণ করার সময় আপনার ইউজারের মোবাইল নাম্বার, তারপর বিশেষ করে ক্লাব হচ্ছে 100% Bitcoin Club এবং স্পন্সর বিটকয়েন দিয়ে বাকি তথ্যগুলো আপনাকে দিয়ে এই যে নিচের দিকে যে সাবমিট আছে সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে তৈরি হয়ে যাবে। তারপর আপনি ডিপোজিট করে লেনদেন করতে পারবেন। এই সাইটে আপনি প্রতি বলে বলে over under total run net man সকল অপশন নিয়ে গেম দিতে পারবেন। তো যাই হোক, আরো বিস্তারিত জানার জন্য আমি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব সর্বদা আপনাদেরকে হেল্প করার জন্য এবং আরো কিছু জানার থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।